আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন, Japan এর সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক।
পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? দেখেন Japan এ সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? দেখেন Japan এ সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? দেখেন Japan এ সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প পুরো Japan কে নাড়িয়ে দিয়েছে, তার সিসিটিভি ফুটেজে দেখেন কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।